রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় সারা দেশের মানুষের মতো শোকস্তব্ধ বাংলাদেশের সাবেক ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল। এ মর্মান্তিক ঘটনায় তিনি শুধু হতাহতদের জন্য দোয়া চাননি, বরং সংবাদ মাধ্যমকে হতাহত শিশুদের ছবি ও ভিডিও প্রকাশে সংবেদনশীল হবার অনুরোধ জানিয়েছেন। তার এই আবেগঘন বার্তা দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তামিম ইকবাল তার ফেসবুক পোস্টে লিখেছেন, যা হয়েছে ও হচ্ছে সবকিছুই প্রচণ্ড বেদনাদায়ক। আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, আমরা বিধ্বস্ত। শুধু শোক প্রকাশ করেই ক্ষান্ত হননি তামিম, তিনি সংবাদকর্মীদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, আপাতত সংবাদকর্মীদের প্রতি অনুরোধ, বিশেষ করে টিভি ও ডিজিটাল মিডিয়ার কাছে অনুরোধ, আক্রান্ত বাচ্চাদের রক্তাক্ত ও আহত অবস্থার এসব ছবি ভিডিও লাইভ দেখাবেন না, দেখালেও অন্তত ঝাপসা করে দেবেন দয়া করে। ওরা আমাদের বাচ্চা, ওদের জন্য আমাদের সবটুকু প্রার্থনা। তামিম ছাড়াও লিটন দাস, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, মমিনুল হক, আফিফ হোসেন ধ্রুব, সাদমান ইসলাম এবং আকবর আলী সহ আরও অনেক ক্রিকেটার এ ঘটনায় শোক ও সমবেদনা জানিয়েছেন। তারা সকলেই আহতদের দ্রুত আরোগ্য এবং নিহতদের আত্মার শান্তি কামনা করেছেন।